আসসালামু আলাইকুম। ছাদের ঢালাইয়ের সময় যেই ভুলগুলা কখনো করবেন না, যেমন ঢালাইয়ের সময় ঢালাইয়ে কী পরিমাণ মেটেরিয়াল লাগবে, মানে যদি আপনার 1000 অথবা 1500, 2000 স্কোয়ার ফিটের ছাদ হয়, সেই ছাদে কী পরিমাণ মেটেরিয়াল লাগবে সেই মালামালের হিসাবটা আগেই বের করে একটু বেশি আনার চেষ্টা করবেন। যেমন আপনার ছাদে যদি কোনো মেটেরিয়াল শর্ট পড়ে, সেই ক্ষেত্রে আপনার ছাদে জয়েন্ট পড়তে পারে। বিশেষ করে লাস্টের দিকে যে কোনো সময় মালামাল শর্ট পড়ে, যেমন সিমেন্ট, ইটের খোয়া, এই ধরনের মেটেরিয়াল অনেক সময় শর্ট পড়ে। কারণ অনেক সময় হিসাব না করে আপনি ঢালাইটা যখন শুরু করবেন, তখন এই ধরনের মেটেরিয়াল শর্ট পড়ার সম্ভাবনা থাকবে। তাই ঢালাইয়ের পূর্বে আপনি মেটেরিয়ালগুলা হিসাব করে একটু বেশি আনার চেষ্টা করবেন। একটা দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ লোক দ্বারা, ফোরম্যান অথবা মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি যারা হিসাব এইগুলো জানে, তাদের দিয়ে হিসাবটা করে তারপর এই মেটেরিয়ালগুলো স্টক করে তারপর ঢালাইটা শুরু করবেন। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, ঢালাইটা, বাসাবাড়ির ঢালাইগুলো বেশিরভাগ শুক্রবারে হয়। সেই ক্ষেত্রে কি হয়, আপনার শুক্রবারে বেশিরভাগ সিমেন্টের দোকান এবং খোয়ার যে দোকানগুলো, এগুলো বন্ধ থাকে। আর বিশেষ করে দোকান থেকে যদি আপনি লোকালি যদি কোনো খোয়া কিনেন, তখন এই খোয়াগুলো কোয়ালিটি সম্পন্ন হয় না। যেমন আপনি 1 নাম্বার পিকেট দিয়ে যে একটা খোয়া তৈরি করেন, তারা তো আর এই পিকেটের, ভালো পিকেটের খোয়া তৈরি করে না, লোকালি তৈরি করে, সেটা আপনার ঢালাইয়ের ক্ষেত্রে অনেক ক্ষতিকর। আর ঢালাইয়ে যদি জয়েন্ট পড়ে, সেই ক্ষেত্রে সেই জায়গাটা অনেক টেকনিক্যালি অনেক দুর্বল হয়ে পড়ে। তাই চেষ্টা করবেন ঢালাই কখনো যেন জয়েন্ট না পড়ে। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, আপনার ঢালাইয়ে যে পানিটা ব্যবহার করবেন, সেই পানিটা যেন বিশুদ্ধ এবং ভালো পানি হয়, লবণাক্ত পানি যেন না হয়, এবং এই পানিটার পিএইচ 7.8 অথবা 7.5 যেন হয়, যেন লবণাক্ত না হয়, লোনা পানি না হয় এবং আয়রন মুক্ত পানিটা যেন হয়, যেমন কোনো কাদা মাটি যেন <clears throat> না থাকে, এই ধরনের পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আর বিশেষ করে পানির যে সোর্সটা, যেখান থেকে আপনার পানিটা আসে, সেই পানিটা অ্যাভেলেবেল আছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। কারণ বিশেষ করে চৈত্র মাসে দেখা যায় পানি শর্ট পড়ে, পানি কি হয় আপনার যে জায়গায় সোর্সটা পানি অনেক সময় থাকে না, সেই জিনিসগুলো খেয়াল করে ঢালাইটা শুরু করতে হবে। তা না হলে ঢালাই লাস্টের দিকে যে দেখা যায় পানি অথবা অন্য কোনো মেটেরিয়াল শর্ট পড়ে, সেই ক্ষেত্রে ঢালাই অনেক হ্যাম্পারিং হয় এবং ঢালাই জয়েন্ট পড়ে যায়, সেটা আপনার ছাদের অনেকটাই টেকনিক্যালি খুব দুর্বল করে ফেলে। বিশেষ করে আপনারা আবারও বলতেছি, মেটেরিয়াল, সিমেন্ট, খোয়া, বালি এবং পানির যে সোর্স, এই জিনিসগুলা খেয়াল রাখবেন, যেগুলো যেন সবসময় অ্যাভেলেবেল থাকে, তখন আপনি ঢালাইটা শুরু করতে পারবেন।